কষ্ট হলেও বাস্তবকে যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে ঠিক তত তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যার পর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে হাজব্যান্ড বাজার করেছে। তো নতুন বাসায় ওঠার পরে যেহেতু মাছ মাংস ফ্রিজে ওই রকম তেমন কোনো কিছুই ছিল না, তো বলেছি হালকা কিছু বাজার করে আনার জন্য। আর বন্ধের দিন না হলে তো কোনো বাজারঘাট করা ওইভাবে সম্ভব হয় না। তো সেই জন্য রাত্রিবেলায় হচ্ছে অফিস শেষ করে আসার সময় এই বাজারগুলা টুকটাক করে নিয়ে এসেছে। আর এখানে মুরগি, তারপরে হচ্ছে কিছুটা মাছ আর কিছু কাঁচা বাজারও নিয়ে এসেছে। যেহেতু এখন শীতকাল আর সন্ধ্যার পরে এইসব কাজকর্মগুলো করতে কিন্তু অনেকটা কষ্টকর হয়ে পড়ে। আর সকালবেলা যেহেতু করাটাও সম্ভব নয়, 10টার পরে হচ্ছে সবসময় বাজারঘাট করে থাকতো। তো সব কিছু তো আর সবসময় একরকম হয় না। যাই হোক, মোটামুটি সব কাজ আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে রাতের রান্নাটাও কমপ্লিট করে নেব। আর আজকে হচ্ছে ঝুবি ঝটপটভাবে রান্নাটা করে নিচ্ছি। আর যে মুরগিটা এনেছে তো ওখান থেকে একটা মুরগি আর এই যে কিছুটা আলু দিয়ে বিরিয়ানি রান্না করে নেব। আর রান্না বাড়া শেষ করে আজকে একটু বাইরেও যাব। যেহেতু আমার হাজব্যান্ড সারাদিন তেমন সময় পায় না, রাত্রিবেলা ছাড়া তার সময়টা হয়ে উঠছে না। আর সেই জন্য হচ্ছে আমি রাত্রিবেলায় একটু কেনাকাটা করার জন্য বাইরে যাব। যেহেতু এই বাসায় ওঠার পরেই হচ্ছে গ্যাসের এতটা প্রবলেম, আর গ্যাস না থাকলে তো রান্না বাড়া খাওয়া দাওয়া কোনোটাই তেমন হয় না। সেই জন্যই সব দিক বিবেচনা করে আজকে একটু একটা দরকারি খুব প্রয়োজনীয় জিনিস কেনার জন্যই বাইরে যাব। যেহেতু ভিডিওটা অনেক দিন আগে করা, তখন হচ্ছে বাচ্চাদের স্কুলটা বন্ধ ছিল। আর ভিডিওটা পাবলিশড হতে হতে নতুন বছর শুরু হয়ে যাবে। আর নতুন বছরের সবার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা আপনাদের মাঝে পাবলিশ করব। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল। এই বাসাতে ওঠার পরে আমি যে প্রথম একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখে আমার প্রায় প্রত্যেকটা আপুরাই অনেকটা সুন্দর আর অনেকটা উৎসাহমূলক কমেন্ট করেছে, আপু যেমনই হোক না কেন তুমি সুন্দর করে বাসাটাকে গুছিয়ে নাও। এত এত কমেন্ট পেয়ে না আসলে মনটা অনেক ভালো হয়েছে। ভেবেছিলাম বাসাটা ছেড়ে অলরেডি আবার নতুন একটা বাসা নিয়ে অন্য জায়গায় চলে যাব, কিন্তু সেটা আর করছি না। আপুদের এতটা আগ্রহমূলক কমেন্ট দেখে না আমার খুবই ভালো লেগেছে। আমার প্রতি যে আপুদের এত এত ভালোবাসা, সেটা আপুদের কমেন্টগুলো না পড়লে না কখনোই বুঝতে পারতাম না। যেহেতু বাসায় উঠেই পড়েছি, তো সেই জন্য ভাবলাম এখন কিছুদিন এখানেই থাকা যাক। তো পরবর্তীতে হয়তো বা আবার সময় সুযোগ বুঝে বাসাটা চেঞ্জ করে নেব। আর এই বাসাটা হচ্ছে, আমি আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে, সেই সূত্রে এটা হচ্ছে একটা সরকারি কোয়ার্টার, তো সেই জন্য আমি কোয়ার্টারেই উঠেছি। যেহেতু ওই যে বললাম প্রথমে বাসা না দেখে ওঠার কারণে হচ্ছে আমি এই প্রবলেমটা ফেস করছি। আর বাসাটা আরও আমার অপছন্দ হয়েছে। বাসাটা হচ্ছে নিচতলাতে। নিচতলাতে হওয়াতে না আমার এতটাই মনটা খারাপ হয়ে গিয়েছে, কি বলবো আপুদেরকে। আপুদের সাথে না আমি কথা বলতেও অনেকটা কষ্ট কষ্ট ফিল করছিলাম। যাই হোক, এখন একটু ভিডিও রিলেটেড আবার কথা বলি। আমি যে ওই যে বললাম এখানে গ্যাস থাকে না, সেই জন্য এই যে কুকারিজের দোকানে চলে এসেছি রাতের রান্নাটা শেষ করেই। তো বাসায় গিয়ে এরপরে হচ্ছে কালকের জন্য রান্নাটা আবার করে রাখবো। তো যাই হোক, এখানে এসে এই যে আমি এখানে এই যে 2000 ওয়াটের প্রেস্টিজ কোম্পানির এই চুলাটা নিয়েছি। জানি না কেমন হবে, তবে যেসব আপুরা এই চুলাগুলা ইউজ করেছে তারা তো তাদের রিভিউ অনেকগুলো আমি দেখেছি এই পর্যন্ত। তাদের রিভিউগুলো দেখে না খুবই ভালো লেগেছে। এক একজন এক এক কোম্পানি চুলাগুলা মানে ব্যবহার করে, তবে আমার কাছে এটা ভালো লেগেছে বলে আমি এটা নিয়েছি। সবাই যে তবে চুলা সবগুলাই একই ধরনের, ফাংশনগুলাও প্রায় একই রকম, তো জাস্ট খালি কোম্পানিটা ভিন্ন, এই এতটুকুই এসব চুলার আমার কাছে মনে হলো। যাই হোক, এই তো আমি এখন চুলাটাকে ফুলফিলভাবে খুলে তারপরে সেট আপ করার চেষ্টা করব। আমার সাথে আমার ছেলেরাও কিন্তু এই তো চুলা খোলার কিংবা আনবক্সিং করার জন্য ওরাও ব্যস্ত হয়ে পড়ছে, সব কিছু এক এক করে দেখছিল সবাই মিলে। আর একটা নতুন জিনিস আনলে কিন্তু খুবই ভালো লাগা কাজ করে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমার গ্যাসের চুলাটা বসিয়েছি, আর এখানে একটুও জায়গা নেই। তো এই চুলাটা যে কোথায় রাখবো সেটাই ভাবনা চিন্তা করে এরপর হচ্ছে নিচেই হচ্ছে ফ্লোরে আমি রেখে দিয়েছি। আর এখানে আরও একটা প্রবলেম হচ্ছে, একটাই মাত্র সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে শুধু লাইটের, আর বাড়তি যে কোনো বোর্ড কিংবা কোনো লাইন কোনোটাই করা ছিল না। তো আমার হাজব্যান্ড এই লাইনটা বের করে হচ্ছে একদম সরাসরি দিয়ে দিয়েছে এইরকম একটা মাল্টিপ্লাগ কিনে এনে। আমি এই চুলাটা যেন এখানে ইউজ করতে পারি এইরকম একটা সেট আপ করে দিয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে আমি একটু চুলাটা ঘেটে দেখছিলাম যে কিভাবে অন করে, কিভাবে আপ ডাউন, তো সব কিছু যেহেতু এখানে দেয়া আছে সেই জন্য সুবিধাই আছে। একটু দেখে বুঝে শুনে করতে পারলে অনেক দিন ব্যবহার করা যাবে সুন্দরভাবে এই চুলাগুলা। আর যাই হোক, এরপরে হচ্ছে যেহেতু এখন গ্যাসেরটা আছে সেই জন্য আমি রান্না বাড়াগুলা হচ্ছে গ্যাসের চুলাতেই করে নেব। আর দুপুরের রান্না যখন করব কিংবা যেদিন গ্যাস থাকবে না, তখন হচ্ছে ওই চুলাতেই রান্নাটা করব। জানি না এখন পর্যন্ত কেউ আমার এই ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লাগে যায় এই ছোট্ট বোনটার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিরিয়ানিটা হচ্ছে রাত্রে রান্না করেছি খাওয়ার জন্য, আর পরের দিনকার জন্য হচ্ছে এই যে মাছ সবজি এইসব হচ্ছে রান্না করে রেখে দিচ্ছি। যেহেতু এখনও ভালোভাবে ওই চুলাটায় রান্নার সেট আপগুলা সঠিকভাবে পারি না, তো আরও কিছু রিভিউ ভালো করে দেখে তারপরে হচ্ছে ওই চুলাতে রান্না বাড়া শুরু করব। কোনো কিছু না জেনে না বুঝে তো সঠিকভাবে ব্যবহার করাও সম্ভব নয়, তো সেই জন্যই আমি একটু বাদ রেখেছি। তো আজকের মতো এই চুলাতেই হচ্ছে আমি রাতে এই রান্নাটা করে নিচ্ছি কালকের জন্য। আর আমি যে চুলাটা নিয়েছি এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। আর আমিও চেষ্টা করেছি যে ইনফ্রারেড চুলাটা হলে হয়তো বা ভালো হবে, কারণ ইলেকট্রিক চুলাগুলোর মধ্যে একটা হচ্ছে ইন্ডাকশন আর একটা হচ্ছে ইনফ্রারেড। ইন্ডাকশন হচ্ছে শুধু কিছু সংখ্যক হাঁড়ি পাতিলেই রান্না করা যায়, আর ইনফ্রারেড হচ্ছে সব রকমের হাঁড়ি পাতিলে দিয়েই হচ্ছে রান্নাটা করা যায়। তবে এখনও প্রত্যেকটা জিনিস যেহেতু আমি গুছিয়ে উঠতে পারিনি, অনেকগুলো আমার জিনিসপত্র এখনও বস্তা ভর্তিও আছে, সেই জন্য সব হাঁড়ি পাতিলগুলো এখনও বের করা হয়ে ওঠেনি। তো যতগুলা বের করেছি তো সেগুলাই হচ্ছে মধ্যে রান্না বাড়া করে নিচ্ছি। যখন যেটা পাচ্ছি কিংবা যেটা বের করছি সেটাই হচ্ছে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো চেষ্টা করছি সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে তারপরে হচ্ছে একটু সুন্দর করে ভিডিও সেট আপ করার জন্য। যাই হোক, এই তো এই রান্নাগুলো মোটামুটি সব কমপ্লিট করে তারপরে হচ্ছে রাতের খাওয়া দাওয়াটা করব। আর খাওয়া দাওয়ার পরে এখানে একটু ট্রাই করে নিচ্ছিলাম, আজকে এই চুলাতে একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আর প্রথমে হচ্ছে রং চাটাই তৈরি করে নিচ্ছি, তো এরপর পরবর্তী দিন থেকে হচ্ছে এই চুলাতে রান্না বাড়া করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।